আছে শুক্রিয়া। আপনার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কেরাম ডক্টর মিজানুর রহমান আজহারী ময়মনসিংহে কালকে বিরাট বড় একটা ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল করেছে। এই মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম ছিল। ময়মনসিংহ সহ আশপাশ জেলা থেকে অনেক লোকজন আসছে। এমন এক অবস্থা ছিল আপনার ময়মনসিংহটাকে নিস্তব্ধ হয়ে গেছিল, আপনার মানুষের আপনার চলাচল ছিল, অন্য কোনো যানবাহনের বলতে ছিল না। তারপরও আমরা এখানে আপনার আমরা পুলিশ বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান সহ অন্যান্য সংস্থায় আমাদের সাথে সহযোগিতা করছে। আমরা শান্তিপূর্ণভাবে ওনার আগমন এবং প্রস্থান এবং জনসাধারণ নিরাপত্তা দিতে আমরা আমরা মনে করি যে শতভাগ সফলতা অর্জন করছি। এখানে বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই এবং টুকটাক কিছু শোনা গেছে মোবাইল বিষয়ে, তবে ওইগুলো আপনার যারা আপনার মোবাইল আপনার মিসিং হয়েছে তাদেরকে তারা আমাদের কাছে অভিযোগ করছে। ওই অভিযোগগুলো আমরা জিডি আকারে নিয়েছি। আশা করি আমরা ওই মোবাইলগুলো তাদেরকে স্ব স্ব লোকজনের কাছে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা আসলে এই এত বড় একটা মাহফিল আপনার আইন শৃঙ্খলা রক্ষা করা, এটা একটা আমাদের জন্য আপনার মনে করছে যে আমাদেরকে আপনার যারা স্থানীয় জনসাধারণ এবং আয়োজক কমিটি ছিল আমাদেরকে আপনার সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করাতে আমরা এত বড় একটা অনুষ্ঠান শান্তিপূর্ণ সমাধান করতে পারছি। ময়মনসিংহবাসী এবং আমাদেরকে যারা স্থানীয়ভাবে সহযোগিতা করছে আয়োজক কমিটি, তাদেরকে আমরা ধন্যবাদ দিই। এবং সর্বোপরি যারা মিডিয়া ছিল, মিডিয়া আমাদেরকে কভার দিছে এবং বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলো আমাদেরকে ধরাই দিছে। আমরা এদেরকেই মিডিয়াদেরকে এদেরকে এই যেগুলো ত্রুটি বিচ্যুতিগুলো আমাদেরকে এই আপনার শুধরাই আমরা কাজটা করতে আমরা সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা এই ধরনের আরো আমাদেরকে আরো বিভিন্ন ইভেন্ট ইভেন্ট গুলো আমরা করে আসছি, আর ভবিষ্যতে আরো যেগুলো এগুলো হয় ইনশাল্লাহ আমরা ময়মনসিংহের মানুষকে শান্তিপূর্ণ যে কোনো প্রোগ্রাম গুলো আসবে আমরা উপহার দিতে আমরা সক্ষম হবো। আশা করি যে এটা বলা দরকার যে এখানে আসলে মানুষই মানুষকে যে শান্তিপূর্ণ সবকিছু বলা যায়, শোনা যায়, মানুষের শুনতে লাগে। এখানে যেটা আমরা সবচেয়ে আমাদেরকে কাজ করছি যে আমরা মানুষদেরকে যে আগে যে ছিল লাঠি চার এগুলো আমরা করি না, আমরা মানুষদের বোঝাইতে পারছি। এখানে এটা একটা একটা দিনী সমাবেশ এবং আলেম ওলামা সমাবেশ, এখানে মানুষকে আলোচনা করে সমাধান করে শান্তিপূর্ণ আমরা কোনোদিন আমাদের অনেক ধৈর্য শক্তি ছিল। আমরা ধরেন অনেক অনেকে যারা বুঝতো না, অনেক সময় টেলা ধাক্কার ঘটনা ছিল, আমরা ধৈর্য হারাই না, আমরা তাদেরকে বোঝাইতে পারছি যে এখানে দিনী মাহফিল, এখানে আল্লাহর এখানে হুকুম আছে, এখানে দিনী কথা হচ্ছে, আমরা সবাই ধৈর্য সহকারে। এই জন্য আমাদের আপনার উপর উপর থেকে আমাদেরকে সহযোগিতা করছে, এই জন্য আমরা এত বড় একটা মাহফিল শান্তিপূর্ণ সমাধান করতে পারছি। আমাদের কোনো চাপ ছিল না, আমরা আমাদের নিজস্ব আপনার প্ল্যান প্রোগ্রাম সর্বোপরি আমাদের আপনার এই ময়মনসিংহের আপনার পুলিশ সুপার মহোদয় সার্বিক আমাদের সাথে ছিল এবং উনি আমাদেরকে নির্দেশনা দিছে এবং উনি সব বিষয়ে আমাদেরকে ওয়াকিবহাল করছে এবং ওনার সবচেয়ে বড় ভূমিকা ছিল এবং উনি আমাদের দিক নির্দেশনা আমাদের দেশে যাবে আমরা কাজ করতে পারছি। ইনশাল্লাহ আমরা এই এই ধরনের সমাবেশ যে কোনো সময় করতে আমরা প্রস্তুত আছি এবং আরো সামনে যদি ভবিষ্যতে হয় এই ধরনের আমরা করবো। আশা করি যে এই ধরনের আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এত বড় মাহফিল শান্তিপূর্ণ করতে পারছি, এই জন্য আমরা সর্বোপরি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।